কয়েকটি সংগঠন ও লাচিত সেনার শৃঙ্খল চলিহা আপার Assam থেকে মিঞা খেদাও আন্দোলনের ডাক দেওয়ায় উত্তর পূর্ব ভিত্তিক সামাজিক সংগঠন doctor APJ Abdul Kalam development forum উদ্বেগ প্রকাশ করেছে। এ মর্মে ফোরামের সভাপতি ও বিশিষ্ট সাংবাদিক হারান দে এক বিবৃতি প্রকাশ করে সংগঠন কয়েকটির এ ধরনের মনোভাবের জন্য তাদের নিন্দা জানান এবং বলেন যে ধিঙ্গির ঘটনার জন্য সমগ্র মুসলিম সমাজকে কাঠগড়ায় দাঁড় করানো উচিত নয়, আর বাংলায় কথা বললে কারো ওপর বাংলাদেশির তকমা সেটাও দেওয়া ঠিক নয়। আপার অসমে কোনো বাংলাদেশি থাকলে এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন প্রশাসন। কোনো বেসরকারি সংগঠন এ বিষয়ে আইন হাতে নিতে পারেন না বলে হারানবাবু বলেন। আর ভারতীয় নাগরিকরা দেশের যে কোনো জায়গায় বসবাস করতে পারে এবং এতে বেসরকারি সংগঠনগুলো হইচই লাগাতে পারে না। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, আপার আসামের কিছু অদূরদর্শী সংগঠনের এ ধরনের আচরণ বাংলাদেশে প্রভাব ফেলতে পারে এবং ওই দেশে হিন্দুরা এর শিকার হতে পারেন।
এই যে আপার আসামে মিয়া জনগোষ্ঠীর বিরুদ্ধে ফরমান জারি করেছে লাচিত সেনার বিতর্কিত ব্যক্তি শৃঙ্খল চলিহা সহ কয়েকটি আপার আসামে কয়েকটি সংগঠন, এটা সত্যি একটি উদ্বেগের বিষয়। এখানে মিয়া জনগোষ্ঠীর কিছু লোক হয়তো কাজ করতে পারে, তাদের বিরুদ্ধে যদি কোনো সন্দেহ থাকে বিদেশি হিসাবে, সে তাহলে সেটা করবে সরকার। এটা কোনো বেসরকারি সংগঠনের বিরুদ্ধে কিছু করতে পারে না। আর দুই নম্বর হলো যে ধিংয়ের ঘটনার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নিয়েছে এরা সংগঠনগুলো, কিন্তু ধিংয়ের ঘটনার সঙ্গে মুসলিম মানুষ কিছুই জড়িত, এতে তো আর সমগ্র মুসলমান জাতির বিরুদ্ধে কোনো সোচ্চার হওয়ার কারণ নাই। কারণ এভাবে করলে তিক্ততা বাড়বে বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে। তো আর আরেকটি ব্যাপার হলো, এ ধরনের বিষয় চলতে থাকলে সমাজে তো একটা বিশৃঙ্খলা দেখা দেবেই, আর বাংলাদেশেও এর প্রভাব পড়তে পারে, এটা আমি আশঙ্কা করছি।